আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আজকে হচ্ছে আসলে দারুণ একটা সুখবর আমার সমস্ত প্রবাসী ভাইয়ের জন্য। সেটা হচ্ছে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু জাতির উদ্দেশ্যে কিন্তু প্রথম কিন্তু ভাষণ দিলেন এবং তিনি কিন্তু আমাদের প্রবাসীদের কিন্তু ভুলে যায় নাই এবং এটাই হচ্ছে বাস্তবতা এবং এটাকেই বলে মানবতা। তিনি জানেন প্রতিটা মানুষকে কিভাবে সম্মান দিতে হয় এবং সম্মান নিতে হয়। আজকে এর জন্যই আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মনে করেন এরকম একটা মনে করেন সম্মান দান করছে, তাই না? তো আমাদের প্রবাসীদেরকে কিন্তু সবাই কিন্তু ভুলে গেছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু ভুলে নেই। অবশেষে আমাদের প্রবাসীদের জন্য সুখবর দিলেন, সেটা হচ্ছে প্রবাসী মনে করেন সম্মান এবং প্রবাসীদের যে দাবিগুলা সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি নিজ দায়িত্বে প্রতিটা দাবি মনে করেন সে এই পূরণ করার লক্ষ্যে মনে করেন তিনি মনে করেন কাজ করে যাবে ইনশাআল্লাহ। এর ভিতরে অন্যতম একটা আমাদের প্রবাসীদের দাবি সেটা হচ্ছে প্রবাসী পেনশন। ইনশাআল্লাহ অতি দ্রুত আশা করি আমাদের এই পেনশনটাও মনে করেন চালু হয়ে যাবে। ইতিমধ্যে আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের প্রবাসীদের যে মনে করেন পরিবারে যে একটা হয়রানি বা আমাদের প্রবাসীদের যে একটা ভিআইপি একটা সার্ভিস ইনশাআল্লাহ সেটাও মনে করেন চালু হবে। অনেকেই বলবেন যে ভিআইপি সার্ভিস বলতে কি? ভিআইপি সার্ভিস বলতে মনে করেন সব কিছু। আপনার পরিবারে যে মনে করেন আপনার ছেলে মেয়ে আছে, তারা যে স্কুলে বা কলেজে মনে করেন যে জায়গায় যে যেখানেই হোক মনে করেন পড়াশোনা করে, তার যে একটা মনে করেন একটা সার্ভিস বা তার যে একটা এক্সট্রা যে মনে করেন একটা মানে কি বলে একটা ভিআইপি একটা সার্ভিস, সেটা কিন্তু সে মনে করেন সুযোগ সুবিধা কিন্তু পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। অতি দ্রুত সেটা নিয়ে মনে করেন কাজ করতেছে। ইভেন প্রতিটা প্রবাসী যাতে প্রবাস কল্যাণ ব্যাংকে যাতে মনে করেন সহজভাবে তিনি যাতে ঋণ নিতে পারে সেটা নিয়েও মনে করেন কাজ করা হবে। কেন? কারণ এই প্রবাসী কল্যাণ ব্যাংক মানে কি? প্রবাসী কল্যাণ ব্যাংক মানে হচ্ছে প্রবাসীদের জন্য, প্রবাসীদের আপনার কি বলে আর্থিক যে একটা সমস্যা সেটা মেটানোর জন্য হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক, তাই না? তো এখানে এত কঠিন নীতিমালা কেন থাকবে? হ্যাঁ, আপনার প্রবাসী কল্যাণ ব্যাংক মানে হচ্ছে প্রবাসীদেরকে আপনারা সহজ শর্তে মনে করেন আপনারা ঋণ প্রদান করবেন, এটার নামই তো প্রবাসী কল্যাণ ব্যাংক। এটা নিয়ে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মনে করেন কথা বলছে। আলহামদুলিল্লাহ অতি দ্রুত আমাদের যে প্রবাসীদের যে দাবিগুলো আছে সেটা মনে করেন পূরণ হতে যাচ্ছে। আমি সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে কথা বলি, সবাই বাংলাদেশের রেমিটেন্স আপনারা আপনার কি বলে লিগেল ওয়েতে পাঠান, কেউ হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না। ইনশাআল্লাহ অতি দ্রুত আমাদের এই দাবিগুলো মনে করেন মেনে নেওয়া হবে। এবং এর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এটাও বলছে যে আমি আমার সমস্ত প্রবাসীদেরকে নিয়ে আমি আমার দেশটাকে এবং বাংলাদেশটাকে সামনে এগিয়ে নিতে চাই। কারণ তিনি কিন্তু বলতে কিন্তু ভুলে নাই, আমাদের এই বাংলাদেশের স্বাধীন ক্ষেত্রে অন্যতম একটা ভূমিকা ছিল এই আমাদের প্রবাসীদের, সেটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলছে, তার সেলুট জানাই। কারণ সবাই হচ্ছে ভুলে গেছে, প্রতিটা সমন্বয়ক তারা ভুলে গেছে, বাংলাদেশের সাধারণ জনগণ ভুলে গেছে, প্রতিটা বাংলাদেশের যে স্টুডেন্ট আছে তারা মনে করেন বিশ্ববিদ্যালয়ে যে স্টুডেন্ট আছে তারাও মনে করেন ভুলে গেছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু ভুলে নাই। কারণ তিনি জানে যে মানুষকে কিভাবে সম্মান করতে হয়, মানুষের মর্যাদা কিভাবে দিতে হয়। কারণ একটা মানুষ যখন দেশের মনে করেন আসলে খারাপ অবস্থায় দাঁড়ায়, তারপরে যে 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 সম্মানটা দেওয়া দরকার সেটাই কিন্তু আমাদের কিন্তু দিতে যাচ্ছে ইনশাআল্লাহ। কারণ এই সমন্বয়করা প্রবাসীদেরকে বলতে পারে, দেশের মানুষ প্রবাসীদেরকে বলতে পারে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি কিন্তু আমাদের প্রবাসীদের কিন্তু ভুলে নাই। অতএব আমাদের যে দাবিগুলো আছে সেটা অতি দ্রুত পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমি সকল প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট বক্সে এসে জানায় যাবেন, কেননা অনেক কষ্ট করছি আপনাদের জন্য এবং আমাদের সবার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে অতি দ্রুত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।